আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। এই যে আমার বোন চলে আসছে। তো এই ভ্লগটার বাকি অংশটা, মানে শুরুর দিকের অংশটা আমি গতকাল শেয়ার করেছিলাম। আর এই তো ও মানে বাসায় ঢুকেই আমাকে বলতেছিল যে তুমি তোমার ছাদের পাশের দরজাটা একটু খোলো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, তুমি তাড়াতাড়ি খোলো। আমি না কিছু বুঝতেছিলাম না যে এখান দিয়ে আবার কিসের সারপ্রাইজ। আমি খুলে তো পুরো আকাশ থেকে পড়ছি যে আমার আব্বু দাঁড়ায় আছে এখানে। আমার বোন যে আমার জন্য এত বিশাল একটা সারপ্রাইজ নিয়ে আসছে, যেটা আমি কখনো কল্পনাও করি নাই। এই যে দেখেন আমার আব্বু দৌড় দিয়ে বাসায় ঢুকলো, ঢুকেই হচ্ছে আব্বু তার কলিজার টুকরা নাতিকে জড়ায় ধরে এই যে দেখেন কি আদর করতেছে। মূলত আরিশের জন্যই আব্বু আসছে, মানে কি বলবো, আরিশ হচ্ছে তার নানুর বাড়ির একটা প্রাণ বলা যায়। নানা, নানু, মামা, খালাদের জীবন হচ্ছে সে। আর ওকে দেখার জন্যই মূলত আব্বু আমাদেরকে সারপ্রাইজ দিতে আসছে, একদম কিচ্ছু না জানিয়ে। আমি জানতাম আমার বোন আসবে, ঠিক আছে, আরিশকে গিফট দিতে সে আসবে, কিন্তু আমার বাবাও যে চলে আসবে এইভাবে, মানে আমি তো সেটা ভুলেও কল্পনা করি না। আব্বু যে আসবে এই ব্যাপারটা সবাই লুকিয়েছে, কেউ কিচ্ছু জানতে দেয় নাই, বুঝতে দেয় নাই। আর আমি তো মানে দরজা খুলে, আর দরজা খোলার আগেই যখন সে আমাকে বলতেছিল যে আপি তাড়াতাড়ি এদিক দিয়ে দরজাটা খোলো, এখানে একটা সারপ্রাইজ আছে তোমাদের জন্য। তো আমি না প্রথমে ভাবছিলাম হয়তোবা সে কোনো বড় ফ্লাওয়ার টাওয়ার নিয়ে আসছে, এটা এই ডোর দিয়ে সে মানে ওই পাশ দিয়ে এসে রেখেছে। তারপর আমার মুখ দিয়ে হঠাৎ বের হয়ে গেছে দরজা খোলার আগেই। সে বলতেছিল না ফুল টুল কিছু না, তুমি খুলে দেখো। তারপর হচ্ছে আমার মানে দরজা খোলার আগেই মুখ দিয়ে বের হয়েছে কি আব্বু আসছে, মানে কেন বের হয়েছে আমি নিজেও জানি না, আমার তখন এটা ব্রেইনও কাজ করে নাই, বাট আমার মুখ দিয়ে বের হয়ে গেছে, আমার ব্রেইন থেকে আসে নাই জিনিসটা, মুখ থেকে কোত্থেকে আসছে আমি নিজেও জানি না। কারণ আমি ওই মুহূর্তে কল্পনাও করতেছিলাম না, ভাবতেছিলামও না যে আব্বু আসতে পারে। সেটা আমার কিভাবে মুখে আসলো আমি সেটা নিজেও মানে অবাক হয়ে গেছি, এটা আমি কিভাবে বলতে পারলাম, কারণ আমি তো এটা মানে বলতে পারার কথা না যে আব্বু আসবে বা আব্বু এভাবে চলে আসতে পারে। যাই হোক, অনেক অনেক খুশি হয়েছি, যে খুশিটা এক্সপ্রেস করার মতো ভাষা আমার নাই যে আমি কত বেশি খুশি হয়েছি। আর জীবনে এত বড় সারপ্রাইজ আমি পাই নাই, এটা ছিল আমার জীবনের একটা বেস্ট সারপ্রাইজ বলা যায়। যাই হোক, আমি রান্না করেছিলাম দুপুরের জন্যই, যদিও রমজান মাস, তো আমার বোন হচ্ছে একটু সিক, যার কারণে সে রোজা রাখতে পারে নাই। আর আমার আব্বু তো ডায়াবেটিক্সের রুগী, রোজা রেখেও রোজাটা ভেঙে ফেলতে হয়েছে, শরীর খারাপ হয়ে গিয়েছিল মাঝখানে। তো যাই হোক, সেজন্য হচ্ছে রোজা থাকতে পারে নাই আর কি। তো আমি হচ্ছে দুপুরের জন্য রান্নাবান্না করেছিলাম। তারপর হচ্ছে খাওয়া দাওয়ার পর আব্বু রেস্ট নিচ্ছিল, আর আব্বুর সাথে আব্বুর নাতি গিয়ে শুয়েছিল। তো আরিশ হচ্ছে তার নানা ভাইকে মানে দেখে এত বেশি খুশি হয়েছে, মানে সে খুশিতে তার মুখ থেকে হাসি যাচ্ছিল না, লাফাচ্ছিল সে। আর সে তার নানাকে বলতেছিল তুমি কেন মইন মামাকে নিয়ে আসো নাই, নানুকে নিয়ে আসো নাই, তো এইগুলা বলতেছিল। আর এখানে আব্বু হচ্ছে কত ফ্রুটস নিয়ে আসছে, এই যে দেখেন। তো এখানে ছিল আনার, আপেল, কমলা, পেঁপে, তরমুজ, আঙুর, এগুলো এখন একটু আমি গুছিয়ে রাখতেছি।
আর ওইদিকে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পর আমি আবার ইফতারের প্রিপারেশন নিচ্ছিলাম। আর আমার আজকে এত বেশি আফসোস হচ্ছিল যে ওরা আমাকে কেন জানালো না, আমি তো তেমন কিছুই রান্না করি নাই আমার বাবার খাওয়ার মতো। আমার বাবার আমার হাতের গরুর মাংসটা অনেক বেশি প্রিয়, তো গরুর মাংসটা দিয়ে আব্বু মজা করে খেয়েছে। বাট আব্বু আসলে জানলাম, মানে যদি জানতাম আমি, তাহলে আমি আমার আব্বুর পছন্দের আরও কিছু খাবার রান্না করতাম। আর বিশেষ করে দেশি মুরগি তো আমি রান্না করতামই। তো আমার খুব খারাপ লাগতেছিল যে মানে এইভাবে আসলো, মানে কি না কি আমি রান্না করলাম, আমার বাবা তো সব কিছু খায় না। যাই হোক, এদিকে আমি ইফতারের জন্য হালিম রান্না করতেছিলাম আর একটু চুটকি সেমাই রান্না করতেছিলাম। আর এই যে এদিকে আরিশ হচ্ছে তার খালামণির সাথে ছাদে গিয়ে আম দেখাচ্ছিল। তারপরে এই যে আরিশের বাবা আজকে গিয়েছিল, যেহেতু অফ ডে ছিল, এটা শনিবারের ব্লগ, আব্বুরা শনিবারে আসছিল, তো অফ ডে ছিল, সে হচ্ছে 12টার দিকে বাইরে বের হয়েছিল, কাজে বের হয়েছিল, কিছু পার্সেল কুরিয়ারে দেওয়ার ছিল আর কি, সেগুলো দিয়েছে। তারপর হচ্ছে সে কিছু মানে ড্রেসও আনতে গেছিলো। তো এই তো সে চলে আসছে। তার আমি হচ্ছে ওকে ফোন দিয়েছিলাম আব্বুরা আসার পরেই, যেটা জানাতে আব্বু আসছে, এটা শুনলে আব্বু ও হচ্ছে তাড়াতাড়ি চলে আসতো। তো আমি যখন এটা বলতে নিছিলাম ওকে, তো পরে হচ্ছে আমার বোন দৌড়ে এসে আমাকে বললো যে না না ভাইয়াকে বলবো না, ভাইয়াও সারপ্রাইজড হবে, ভাইয়াকেও আমরা সারপ্রাইজ দিতে আসছি, শুধু তোমাকে না। আর ও তো বাসায় এসে মানে যখন রুমে ঢুকছে ওদেরকে তো দেখলো, তো ওদেরকে দেখার পর আরিশ ওকে এই রুমেই বলে দিছে বাবা নানা ভাই আসছে। আর সে যে এত বিশাল এক হাসি দিছে, মানে সে নিজেই অবাক হয়ে গেছে যে এটা কেমনি কি। তো ও অনেক খুশি হয়েছে যে আব্বু আসছে এভাবে আমাদেরকে সারপ্রাইজ দিতে। আর এদিকে হচ্ছে সে তার শালিকার জন্য একটা সুন্দর ব্যাগ নিয়ে আসছে। তো ওর জন্যই মূলত আমি কালকে ব্যাগ দেখতেছিলাম, যেদিনের ব্লগটাতে আমি শপিংয়ের ব্লগটা দেখিয়েছিলাম, আপনাদেরকে বলছিলাম যে একজনকে গিফট দেওয়ার জন্য আমি ব্যাগ দেখতেছি। তো আমার বোনের জন্যই মূলত ব্যাগ দেখতেছিলাম, পরে হচ্ছে মানে পছন্দ হচ্ছিল না, তো পরে আমি আর দেখি নাই, অনেকগুলা দেখেছিলাম। তো পরে আজকে সে নিয়ে আসছে আর কি। তো এই যে সে তো গিফট পেয়ে মানে সে মানে অবাক হয়ে গেছে আর বলতেছিল যে এটা কেন, কোনো দরকার ছিল না, এই সেই বলতেছিল। তো সুন্দর হয়েছে ব্যাগটা, সে পছন্দ করে নিয়ে আসছে। আর আমার বোনকে হচ্ছে ঈদের ড্রেস দেওয়ার ব্যাপারে আমি মানে বুঝতে পারি না যে কী টাইপের ড্রেস দিব বা কোনটা সে পছন্দ করবে। ড্রেস দিয়েছিলাম একবার না দুইবার, তো পরে হচ্ছে সে খুব একটা পছন্দ করে নাই, কারণ ওর মন মতো না হলে সে পরে না। আর ওর ড্রেস সম্পর্কে আমার মানে মানে আইডিয়া একটু কম যে কোন জিনিসটা পছন্দ করতে পারে বা কী। তো পরে হচ্ছে আমরা চিন্তা করলাম যে ড্রেস ওকে দেয়া যাবে না, ড্রেস ওর পছন্দ হবে না, ওকে বরঞ্চ ব্যাগ দিয়ে দিলে ভালো। সে ব্যাগ পছন্দ করে, ব্যাগ হচ্ছে তার কালেকশানে অনেক ব্যাগ ওর। তো যাই হোক, এখন হচ্ছে আরিশ তার ঈদের গিফট আনপ্যাক করবে। এই হচ্ছে আরিশের স্পেশাল ঈদের গিফট। তার খালামুনি এত সুন্দর করে ডালা সাজিয়ে ওর জন্য এতগুলা গিফট নিয়ে আসছে। আর সে এতক্ষণ ধরে ধৈর্য নিয়ে ওয়েট করতেছিল যে তার বাবা কখন বাসায় আসবে, তারপর সে এটা খুলবে, বাবাকেও দেখাবে। তো এতক্ষণ ধরে সে অনেক কষ্ট করে অপেক্ষা করেছে। মাঝখানে কয়েকবারই বলতেছিল যে আমাকে আমার গিফটগুলো খুলে দাও, আমি দেখবো, এটা নিব সেটা নিব বলতেছিল। তো পরে ওকে বুঝায় টুঝায় রাখছি আর কি যে আমরা এটা একবারে খুলবো, বাবা বাসায় আসুক। তো এই যে সে হচ্ছে বাসায় আসার পর এখন অস্থির হয়ে গেছে যে চলো আমরা গিফট খুলি। তো পূর্ণা আবার ওর ভাইয়ার জন্য ঈদের গিফট নিয়ে আসছে।
মানে শালিকা দুলাভাইয়ের জন্য গিফট নিয়ে আসছে ঈদের, এই যে সুন্দর একটা শার্ট নিয়ে আসছে। তো তারপর আমাকে তো ও গিফট দিয়েছে, আমি সেটা আসলে বলতে ভুলে গেছিলাম ব্লগের মধ্যে। সেদিন অবশ্য টেলার্সের দোকানে আমি বলে দিয়েছিলাম ব্লগটাতে যে আমাকে ঈদের ড্রেস পূর্ণা যেটা দিয়েছিল সেটা বানাতে নিয়ে আসছি, বাট এর আগে যে আমি আপনাদেরকে বলি নাই যে কে দিয়েছিল আমার পেজ থেকে, মানে আমার বিজনেস থেকে আমাকে ফার্স্ট গিফট, সেটাই আমি ভুলে গেছি, মানে বলতে ভুলে গেছিলাম আর কি। তো আমার বিজনেস থেকে আমার প্রথম কাস্টমার ছিল আমার বোন, আজকে বলে দিচ্ছি। তো সে হচ্ছে মানে আমাকে আমার বিজনেস থেকেই হচ্ছে আমাকে ড্রেস গিফট করেছে ঈদের। সে বলেছে মানে সে প্রথম কাস্টমার হবে আর আমাকে হচ্ছে আমার পেজ থেকে আমাকে একটা ঈদের ড্রেস সে দিবে এবং হচ্ছে এই ড্রেসটা আমি নিব আমার পছন্দে, আমার যেটা পছন্দ, এইভাবে সে আমাকে বলছিল। তো এই আর কি ব্যাপার। ওর খুব শখ হয়েছিল যে আমার পেজ থেকে সে আমাকে প্রথম ড্রেসটা কিনে দিবে, আমার পেজের প্রথম কাস্টমার হবে। তো সেটা আমি সেদিন আপনাদেরকে গেস করতে বলছিলাম আর কি, যে কে হতে পারে আমার প্রথম কাস্টমার, একটু গেস করেন। তো অনেকেই বুঝে ফেলেছেন, অনেকেই দেখলাম কমেন্টস করেছেন যে পূর্ণা আপু। তো হ্যাঁ, এটা পূর্ণাই ছিল আর কি। তো যাই হোক, আমার ড্রেসটা হচ্ছে আমি দেখাবো। আর এখানে আরিশের জন্য দেখেন কত কিছু নিয়ে আসছে, চকলেট, তারপর প্রিঙ্গলস চিপস, এখানে হচ্ছে তার একটা ছোট্ট কিউট নোটবুক, ডাইনোসর, তারপর হচ্ছে ওর এতগুলা ড্রেস, মামপট। প্রতিবার একটা মানে যত গিফট সে দিয়েছে এই পর্যন্ত প্রতিটা গিফটের সাথেই তার মামপট আর একটা করে ডল থাকবেই। আর সেগুলা হচ্ছে ওর সবচেয়ে বেশি পছন্দের, বিশেষ করে মামপট। মামপটের কথা হচ্ছে সে সবসময় তার খালামণিকে বলবে যে আমার একটা মামপট লাগবে, প্রতিটা গিফটের সময় সে বলে দেয়। আর আমার বোনও হচ্ছে মানে সবসময় ওকে মানে একদম শুরু থেকেই কতগুলা মামপট ওকে দিয়েছে। তারপর এখানে ওর পছন্দের পছন্দের যে জিনিসগুলো সেগুলো নিয়ে আসছে, প্রিঙ্গলস চিপস, কিন্ডার জয়, এগুলো তার খুব বেশি পছন্দের। আর এখানে ড্রেস আনছে ঠিক আগের মতোই কতগুলা, এতগুলা ড্রেস দেখলে আমার খুব রাগ হয় ওর উপর যে এতগুলা একসাথে কেন নিতে হবে, কারণ আরিশের ড্রেস এত বেশি জমে যায়, আমি হচ্ছে মানে পরাতে পারি না। আবার লাস্টের দিকে হয় কি, যেগুলো বড় সাইজের হয় আমি রেখে দেই যে পরে পরাবো, এগুলো আমি ভুলে যাই। তো দেখা যায় যে ওর দেয়া অনেক বড় সাইজের যে ড্রেসগুলো আমি রেখে দিয়েছিলাম যে বড় হলে পরাবো, সেইগুলো আর এখন <laughs> লাগে না, আগের দেয়া আর কি। আরিশের সেই ছোট্ট পিচ্ছি বেলা থেকে আরিশের খালামণি এইভাবে করে ডালা সাজিয়ে ওকে হচ্ছে গিফট দেয়। তো আমি ওকে প্রতিবারই বলি যে এত ডালা সাজিয়ে গিফট দেওয়ার কি আছে, এগুলা এমনিতেই নিয়ে আসলে হয়, এত কষ্ট করে ডালা সাজিয়ে এত দূর থেকে চিটাগং পর্যন্ত ডালা পর্যন্ত দিয়ে নিয়ে আসাটা এটা একটা কষ্ট না? তো এত দরকার কি এত ডালা সাজিয়ে ওকে গিফট দেওয়ার? ওর কি বিয়ে লাগছে, আরিশের কি বিয়ে লাগছে? এগুলো বললে সে খুব রাগ করে, বলে যে না, আমার 10টা না 5টা না, আমার একটা মাত্র ছেলে, আমার ছেলেকে আমি সুন্দর করে গিফট দিব না, তুমি কি বলো, তোমার কথায় হবে নাকি? তো ওকে হচ্ছে বলে লাভ নাই, সে তার মতো করেই সবসময় এভাবে হচ্ছে আরিশকে গিফটগুলো দিয়ে থাকে। তো গত বছর ঈদেও হচ্ছে আপনারা ব্লগ দেখেছিলেন, সে সারপ্রাইজ দিয়েছিল রাতের বেলা এসে। তখন আমি আমার শ্বশুর বাড়িতে ছিলাম, আরিশের ঈদের গিফট নিয়ে আসছিল এতগুলা। তো এবারের ড্রেসগুলোও অনেক অনেক সুন্দর হয়েছে, প্রত্যেকটা ড্রেস আমার পছন্দ হয়েছে। বিশেষ করে এই টি শার্টটা, এটা খুবই সুন্দর। প্রত্যেকটা টি শার্টের কাপড় এত সুন্দর, সফট, একদম মানে খুব আরামদায়ক, গরমে অনেক বেশি আরাম পাবে। আর একটা টি শার্ট একটু বড় সাইজের আনছে, ও সবসময় ড্রেস দেওয়ার সময় একটা রাখবে একটু বেশি বড় সাইজের, যেন আবার পরে পরতে পারে। আর এটা তো আরও বেশি কিউট, এটাও একটু লং হবে বাট পরতে পারবে। এটা একটু জিন্স কাপড়ের মধ্যে, পাতলা জিন্স আর কি জিনিসটা, ওরকম ভারী জিন্স না, একদমই পাতলা। তো সবগুলা গিফট আরিশ নিজের হাতে খুলে এখন হচ্ছে সে তার খালামণিকে এতগুলা thank you দিচ্ছে আর চুমু দিচ্ছে, আর খুব খুশি হয়েছে। বিশেষ করে তার মামপট এত বেশি পছন্দ হয়েছে, রাতে ঘুমানোর সময়ও সে তার মামপট বুকে নিয়ে ঘুমিয়েছে। আর এই হচ্ছে ব্যাপার। তো এখন হচ্ছে ওর আনা একটা ড্রেস থেকে আরিশকে পরাই দিল, মাশাআল্লাহ মানিয়েছে সুন্দর, আর সাইজটাও একদম পারফেক্ট। তো এখন হচ্ছে আমরা এই তো সবাই একসাথে গিফটগুলা দেখলাম। আর এদিকে তো আমার গিফট তো আর পূর্ণা আগেই দিয়ে দিয়েছে, আমার গিফট হচ্ছে আমি বানাতেও দিয়ে দিছি। তো এই তো এখন আমি চলে আসলাম ইফতার রেডি করতে। ইফতারে আমি খুব বেশি কিছু আইটেম করব না, কারণ ওরা দুপুরে খাবার খেয়েছে, ইফতারে কিছুই বেশি একটা খাবে না। তো রোজা থাকলে আমি আরও অনেক কিছু করতাম অবভিয়াসলি। তো দুপুরে খাবার খেয়েছে তো সেজন্য আর খুব বেশি কিছু করলাম না, আমি জাস্ট হালকা পাতলাই করলাম। আর এদিকে আরিশ তার নানা ভাইয়ের সাথে বিকেলবেলা ছাদে খুব মজা করতেছিল, দৌড়াদৌড়ি করতেছিল। আর আমি রান্নাঘর থেকে শুনতেছিলাম সে তার নানাকে বলতেছে, নানা চলো আমরা একটু গল্প করি, তুমি আমাকে একটা গল্প শোনাও। কত যে কথা বলতেছিল তার নানার সাথে। আর আব্বু মূলত বললাম না আরিশের জন্যই আসছে, আরিশকে দেখার জন্য হচ্ছে আব্বু কিছুদিন পরপরই একদম অস্থির হয়ে থাকে। আব্বু বলে যে আমার যদি গাড়িটা থাকতো আমি যে কয়দিন পরপরই চলে আসতাম, তোদেরকে না বলে একদম এরকম করে চলে আসতাম। আর প্রতিদিন হচ্ছে দুই তিনবার করে কল দিয়ে আরিশকে দেখা, এটা হচ্ছে আরিশের খালামণি নানা নানুর একটা রুটিন, যে প্রতিদিনই ওকে দুই তিনবার করে দুই তিন বেলা ওকে দেখতে হবে, কথা বলতে হবে, আর হচ্ছে জানতে হবে যে ওকে আমি আজকে মারছি কিনা, আর যদি মেরে থাকি তাহলে তো আমার খবর আছে। তো যাই হোক, ইফতার রেডি করে নিলাম, সব কিছু টেবিলে নিয়ে আসলাম। তো এখানে আমাদের ইফতারের মধ্যে যা কিছু ছিল বেশিরভাগই হচ্ছে আমার হাতের বানানো খাবার ছিল। তো এই তো সবাই মিলে আমরা ইফতার খেতে বসে গেলাম। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমার একটা ছোট ভাইও আসছে, পূর্ণার ফ্রেন্ড আর কি। তো যাই হোক, এখন হচ্ছে ইফতার টাইম, আমরা ইফতার করে নিচ্ছিলাম সবাই একসাথে বসে। আমি যে এবারে রমজানে আমার বাবার সাথে বসে ইফতার করতে পারবো এটা তো আমার ধারণার বাইরে ছিল। আমি অনেক সৌভাগ্যবতী আমি বলতে পারি এখন যে আমি একটা মানে ইফতার আমার বাবার সাথে বসে করতে পারলাম।
তো যাই হোক, বিয়ের পর এটা আর পসিবল হয় না, কারণ রোজার সময় তো আর বাবার বাড়িতে যায় না। আম্মুকে অনেক বেশি মিস করতেছিলাম। আব্বুকে বলতেছিলাম কেন আম্মুকেও নিয়ে আসলেন না, তো আম্মু আসতে পারে নাই আর আম্মু আসবে না এখন, নানু আছে তো সেজন্য। তো আমার বাপ এখন যে কাহিনীটা করতেছে যে দেখেন, আমি আপনাদেরকে একটু বলি। ইফতার করা শেষও হয় নাই, মানে ইফতার করার মাঝামাঝি সময়ে আমার আব্বু জুতা পরে বসে আছে। আমি জিজ্ঞেস করলাম যে জুতা পরতেছেন কেন, বাইরে টাইরে যাবে আমি ভাবছিলাম। এসেই বলতেছে আমি কিন্তু চলে যাব চলে যাব, কিন্তু ইফতার অর্ধেক করেই সে জুতা পরতেছে, বলতেছে আমি এখনই বের হয়ে যাব। আর একটুখানি হচ্ছে আমি যে চুটকি সেমাই রান্না করেছিলাম ওইটাই অনেক পছন্দ করে খেয়েছে, আর কিচ্ছু খায় নাই আমার বাবা। তো এই যে জুতা টুতা পরে রেডি হয়ে গেছে, এখনই চলে যাবে। কত করে যে আমরা বললাম, এত করে রিকোয়েস্ট করলাম থাকার জন্য, মানে আরিশের বাবা তো হেসে উড়াই দিচ্ছিল যে হ্যাঁ, কী বলে আব্বু এখন চলে যাবে, কোনো যাওয়া যাই না, আপনাকে নিয়ে এখন শপিংয়ে যাব। আর জানে আব্বু থাকবে না, তো ঠিক আছে কালকে সকালবেলা বা দুপুরবেলা আপনি চলে যান বা ইফতার করে কালকে যান, একটা দিন অ্যাটলিস্ট থেকে যান। আর এদিকে তো আরিশ যখন শুনেছে তার নানা ভাই চলে যাবে, সে তো কান্না করে দিছে। কান্না করে এই যে দেখেন মন টন কী পরিমাণে খারাপ করে রাখছে, মাঝখানে কান্নাও করছে। তো আব্বু ওকে কোলে নিয়ে ইচ্ছে মতো আদর করে বুঝায় টুঝায় যাচ্ছিল, সে মানতেছিল না। আর এদিকে লাস্টের দিকে আমার অবস্থা কি বলবো, মানে আমার কলিজা ফেটে যাচ্ছিল, হঠাৎ করে এত কান্না পাচ্ছিল, মানে কষ্টে তখন আমার বুক ফেটে যাচ্ছিল, এত কান্না করেছি আমি।
যায় না। ওই যে বন্ধুর সাথে চিপস আনিস কিন্তু।
মুখে হাত দিও না।
বাপি, চিপস এনে কিন্তু। সাবধানে যাবে, বুঝছো? বাপি, আল্লাহ হাফেজ।
ওই
আছে, আছে।
আছে, আছে। আরিশও অনেকক্ষণ পর্যন্ত কান্না করেছে। ওর নানা চলে যাওয়ার পর অনেক কিছু বুঝিয়ে টুঝিয়ে ওকে হচ্ছে শান্ত করা হয়েছে। তো আরিশের বাবা গিয়ে আব্বুকে বাসে উঠাই দিয়ে আসছে, যাচ্ছে প্রিঙ্গলস চিপস আনতে যাচ্ছে, এটা বলে ওকে শান্ত টান্ত করা হয়েছে। বাট সে বুঝে গেছে যে চলে গেছে। তারপর আবার বলতেছিল যে নানা আমার জন্য চিপস আনতে গিয়েছে। যাই হোক, আমার খুব খারাপ লাগতেছিল, আমার বাবা আসলো, আমি কিছুই খাওয়াতে পারলাম না, একটা রাতও থাকলো না। বাট আব্বুর কথা হয়েছে কি, আব্বু বাড়ি ছেড়ে একদিনও কোথাও স্টে করে না। যখন বন্যার সময়টা ছিল তখনই আব্বু মনে লাইফে মানে তখন এসে ঢাকায় ছিল, আমার বাসায় ছিল, মানে কোথাও ছিল, জীবনের প্রথম বাড়ি ছেড়ে কোথাও থাকে না। আর আম্মুকে বাড়িতে একা ফেলে তো আব্বু কখনোই থাকবে না কোথাও, মানে চলে যাবে তো যাবেই, কারোর কথাই শুনতেছিল না। যাই হোক, আব্বু 11:30টার মধ্যে বাড়িতে গিয়ে পৌঁছাই গেছে। আর এদিকে আমার বোনও চলে যাবে, ও হচ্ছে রাতের বেলা রওনা হবে, ওকেও বলতে বলতে মানে থাকার জন্য, কিন্তু সেও থাকবে না। আর সে প্রচণ্ড সিক ছিল, এই শরীর খারাপ নিয়ে সে হচ্ছে জার্নি করে এত দূর পর্যন্ত যাবে। তো এখানে আরিশকে প্রথমে না বলেই যেতে চাইছিল, আরিশ একটু পরপর হচ্ছে দৌড়ে দৌড়ে এই রুমে আসতেছিল যে পূর্ণা চলে গেছে নাকি। তো পরে বললাম যে এভাবে হলে হবে না, সে প্রচুর কান্নাকাটি করবে, আমি থামাতে পারবো না, বলে টলে বুঝিয়ে যা। তো পরে সে বললো যে আমি তোমার জন্য কেক আনতে যাচ্ছি। আজকে সে কেক আনতে চাইছিল, বাট এখন তো রোজার মাস, কেক হচ্ছে ফ্রেশ থাকে না, সেজন্য পায় নাই। তো এটা বলছে যে এখন, তখন তো কেক পাই নাই, এখন খালামণি তোমার জন্য কেক আনতে যাচ্ছি, তারপর একটু পরে চলে আসবো। তো এটা বলাতে বলছে আচ্ছা ঠিক আছে যাও। তো ওকে চুমু টুমু দিয়ে বিদায় দিয়েছে, আল্লাহ হাফেজ বলেছে। তো সুন্দর করে বুঝাই গেলে হচ্ছে বুঝবে, বাট পরবর্তীতে অনেকবার করে জিজ্ঞেস করবে এখনও আসে না কেন। তো রাতে ঘুমানোর সময়ও বলতেছিল যে পূর্ণা খালামণি আমার জন্য কেক আনতে যাচ্ছে। আর আমার আব্বু যখন বাসায় গিয়ে পৌঁছে ভিডিও কল দিয়েছে, তখন আব্বুকে বলতেছিল তুমি না আমার জন্য চিপস আনতে গিয়েছো, তুমি তো নানুর বাড়িতে চলে গেলে, আমাকে তো নিলাই না। তো আমার বোন চলে যাচ্ছে এখন। তো আজকের দিনটা আলহামদুলিল্লাহ এত বড় সারপ্রাইজ পেয়েছি যা কখনোই ভুলবো না। তো আজ এ পর্যন্তই।